সম্মানিত দর্শক, property channel এর প্রপার্টি ক্যাফেতে আমি razwanul ইসলাম আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব মিউটেশন বা নামজারি নিয়ে। তো নামজারি বা মিউটেশনটা কি? নামজারি বা মিউটেশনটা হচ্ছে যে আপনি একটা জমি কিনলেন, এই জমিটা আপনি কেনার পরে সরকারের যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে আপনার নামটা নতুনভাবে অন্তর্ভুক্ত হওয়াটাই হচ্ছে নামজারি বা মিউটেশন। এবার আসি আমরা যে কতভাবে জমির মালিকানা পরিবর্তন হয়, এটাও তো আমাদের জানতে হবে। আমরা ধরে নিই যে আপনার আর আমার মধ্যে যে ট্রান্সফার হচ্ছে, আপনি জমি দিচ্ছেন, আমি জমিটা কিনছি, এটা একটা এগ্রিমেন্টের মধ্যে দিয়ে হয়। একটা আপনি সেল করলেন, তো সেল did হয়েছে নিশ্চয়ই, সেল ডিডের মধ্য দিয়ে একটা একটা ট্রান্সফার হতে পারে, অথবা আপনি দানপত্রের মাধ্যমে একটা ট্রান্সফার হতে পারে, অথবা আপনি উত্তরাধিকার সূত্রে আপনি আপনার বাবা মারা গেল বা আপনার মা মারা গেল, মারা যাওয়ার পরে আপনি ছেলে মেয়ে হিসেবে যে যেভাবে জমিটা পেলেন সেটাকে আমরা উত্তরাধিকার সূত্রে বলি, অথবা উইল করার মাধ্যমেও হতে পারে। আরও অনেকভাবে এই জমির মালিকানা হস্তান্তর হতে পারে বা ট্রান্সফার হতে পারে, যেটাই বলি আমরা। তো এখন কি হলো, এই যে একজন লোক বিক্রি করলো, আপনি সেই জমিটা কিনলেন, এটা একটা দামের মধ্য দিয়ে প্রথম শুরু হয়। আপনি জমিটাকে দামটা ঠিক করলেন, ঠিক করে আপনাদের মধ্যে একটা চুক্তি হতে হবে, সেই চুক্তিটা একটা স্টাম্পের মধ্যে হয়। আমরা এই চুক্তিটাকে দেখব কি কি থাকে। এই চুক্তিটার মধ্যে একটা সময় নির্ধারণ করা থাকে, ধরেন তিন মাস। এখানে একটা টাকার মূল্যটা উল্লেখ থাকে যে আপনি টাকাটা কিভাবে দেবেন, ক্যাশে দেবেন নাকি চেকে দেবেন, অ্যাকাউন্টে দেবেন নাকি আত্মীয়র মাধ্যমে দেবেন, কিভাবে দেবেন। তাহলে এগ্রিমেন্টের মধ্যে ওই বিষয়টাও উল্লেখ থাকে। তো এই সময়টার মধ্যে আপনি ধরে নিলাম যে টাকাটা দিয়ে দিয়েছেন, এগ্রিমেন্টটা যা যা বলা ছিল আপনি কমপ্লিট করেছেন, তার মানে নেক্সট স্টেপটা হচ্ছে আপনি আসলে এটাকে রেজিস্টার্ড করবেন, রেজিস্ট্রি করে নেবেন। তো রেজিস্ট্রি হওয়ার পরে কি আপনি আসলে পূর্ণাঙ্গ মালিক হলেন? না, আপনি তখন মালিক হবেন পূর্ণাঙ্গ যখন আপনি এই রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে ভূমি অফিসে যে আপনার নামটা অন্তর্ভুক্ত করলেন, মানে রহিম সাহেবের জায়গায় আপনি আপনার নাম, ধরা যাক করিম সাহেব, তাহলে রহিম সাহেবের জায়গায় করিম সাহেব নতুনভাবে ওই জমির ওই পাঁচ শতক ওই পাঁচ কাঠা জমির মালিক হিসেবে সরকারের খাতায় যখন অন্তর্ভুক্ত হলো, তখন আসলে একটা পূর্ণাঙ্গ মালিকানা হস্তান্তর হলো এবং নামজারি বা মিউটেশন কমপ্লিট হয়ে গেল। এবার আসুন কেন এই বিষয়টা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনি ধরা যাক বিদেশে থাকেন, আপনি জমিটা রেজিস্ট্রি করে নিজেকে মনে করলেন আমার তো পাঁচ শতক জমি বা পাঁচ কাঠা জমি আমি কিনে ফেললাম, আপনি চলে গেলেন। এই সময়ের মধ্যে আপনি মিউটেশনটা জানতেন যে করা উচিত, কিন্তু আপনি করলেন না, আপনি না করে চলে গেলেন, অবহেলা করলেন।
একটা ধুরন্ধর লোকের, একটা চালাক লোকের জমি আপনি কিনে ফেলেছেন। সেই লোকটা দেখলো যে এনাকে এই খবরটা দেয়া যাবে না বা এই খবরটা জানবে না যে এই জমিটাই আমি আরেকবার বিক্রি করব। তো সরকার বা সাব রেজিস্ট্রার কি দেখবে? দেখবে যে ওই যে রহিম সাহেব, ওই মালিকানা তো, জমির মালিকানা তো রহিম সাহেবের নামেই আছে। তাহলে রহিম সাহেব আরেকবার বিক্রি করলেও সরকার জানে না, গভর্নমেন্টের অফিসাররা জানে না, বা ওই ভূমি অফিসের খাতাটা বা বইটা জানে না যে আপনি নতুন করে এই জমিটা কিনে বিদেশে গেছেন। আপনার উচিত, আপনার এই অবহেলার কারণে উনি এই জমিটা আরেকবার বিক্রি করলেন এবং এখানে একটা জটিলতা তৈরি হয়ে গেল, আপনার কষ্টের উপার্জনটা জলে গেল, বা আপনি হয়তো এরপরে কেস করবেন, এই করবেন, আদালতে ঘুরতে হবে, কে সেই সময়গুলো দেবে, একটা বিশাল জটিলতার মধ্যে আপনি ঢুকে গেলেন। কিন্তু আপনি যদি ওই মিউটেশনটা কমপ্লিট করে যেতেন তাহলে এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতেন। যাই হোক, অনেকগুলো সমস্যা থেকে আপনাদের অবহেলার কারণে আপনারা এই ধরনের ঝামেলায় পড়েন। আপনাকে মনে রাখতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে যে রেজিস্ট্রি প্রসেস কমপ্লিট হওয়ার পরে ভূমি অফিসে আপনার নাম পরিবর্তন করাটা খুবই জরুরি এবং এটা আইনের মাধ্যমেই আপনাকে কমপ্লিট করতে হবে। এবং এই যে ভূমি অফিসে যে আপনার রেকর্ড বুকে আপনার নামটা করাটাই আসলে মিউটেশন এবং এটা আপনাকে করতেই হবে। ধরা যাক আপনি এই ধরনের ঝামেলায় পড়লেন না, কিন্তু আরেকটা ঝামেলায় পড়লেন যে আপনার জমিটা সরকার অ্যাকোয়ার করে নিয়েছে। আপনার জমিটা সরকার অ্যাকোয়ার করলে কি হবে? সরকার দেখবে এই জমিটার মালিককে, দেখবে যে ওই রহিম সাহেব। আপনি যেহেতু মিউটেশন করেননি, অ্যাকোয়ার করার কারণে যে অনুদান, সরকারি অনুদানের টাকাটা সরকার কিন্তু রহিম সাহেবকেই দিতে চাইবে, আপনাকে দিতে চাইবে না। এই জন্যও মিউটেশনটা খুব জরুরি। মানে নামজারি করা থাকলে আপনাকেই তাহলে অফিসাররা খোঁজ করতো, আপনার নামে চিঠি আসতো এবং আপনি ওই টাকাটা পেয়ে যেতেন। ইভেন আপনার কিন্তু প্রতি বছর যে ট্যাক্স ফাইল করছেন সেইখানে কিন্তু আপনার যে ভূমি তথ্য, আপনি যে জমির মালিক, এই তথ্য দিতে গেলেও কিন্তু আপনাকে মিউটেশনের কপিটাই দিতে হবে। তো অনেকগুলো বিষয় আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম যে শুধুমাত্র জমি কিনলে হবে না, জমির প্রতিটা ক্ষেত্রে কোন কোন জায়গাগুলোকে কনফার্ম করতে হবে। মিউটেশন হচ্ছে শেষ প্রসেস, রেজিস্ট্রেশন করলেই আপনার জমির মালিকানা পূর্ণাঙ্গ হচ্ছে না। আপনি যতক্ষণ না পর্যন্ত এটা আপনার নামে নামজারি না করেছেন ততক্ষণ পর্যন্ত আপনাকেও পূর্ণাঙ্গ মালিক বলা যাবে না এবং সরকারের কাছেও আপনি আসলে আসল মালিক হিসেবে পরিচিত হবেন না। এজন্য আপনাদেরকে এই মেসেজটা দিতে চাচ্ছি যে আপনারা মিউটেশন পর্যন্ত কমপ্লিট করবেন এবং পূর্ণাঙ্গ মালিক হবেন। যারা এইসব ফ্রড করে তাদের হাত থেকেও বাঁচবেন। আশা করি এই তথ্যগুলো আপনার কাজে লাগবে এবং আপনি আপনার নতুন করে যে ইনভেস্ট করবেন সেটা যে কোনো জায়গায় করেন, আপনাকে জমি রেজিস্ট্রির সাথে সাথে মিউটেশনটাও কমপ্লিট করতে হবে। ধন্যবাদ।